গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমার I mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা দে দেখে এসে দেখি আরও একটা গোলাপ হয়েছে, সেটার সাথে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো আমার রান্নাও আজ হয়ে গেছে। এখানে করেছি উচ্ছে ভাজা, এখানে আছে থোড় দিয়ে পোস্ত দিয়ে। আজ আমি নিরামিষ খাবো, তাই এই থোড়টা করলাম। আর উচ্ছে ভাজা দেখলে, আর আলু সিদ্ধ দিয়েছি ভাতে, জানো তো, ওটা একটু কাঁচা লঙ্কা, এই দেখো কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে মাখবো, তাহলে খুব ভালো লাগে গরম গরম ভাতে খেতে। আর ভাতটা অবশ্য শেষেই নামালাম। আর এখানে ডিম করছি, এটা তোমাদের দাদা, অজয়, মিঠি সবাই খাবে। ডিমটা কিছুই না, একটু পেঁয়াজ দিয়েছি দেখছো, আলু, একটু হলুদ। আর এখন তো আমি গুঁড়ো লঙ্কা একেবারেই ব্যবহার করি না, তাই মিক্সিতে একটু গোটা লঙ্কা পেস্ট করে নেবো, কেননা কাঁচা লঙ্কা যেটা আছে সেটা আমি এই দেখো পোস্ত বাটায় দিয়েছি, আর আলু সিদ্ধ মাখবো বললাম, তাতে দেবো। তাহলে এই আজকে দুপুরে লাঞ্চ। ইভিনিং, এখন বাজে সাড়ে সাতটা, যাচ্ছি বাজারে। আর আজকে একটা বিয়ে বাড়ি আছে, একদম যাব না সত্যি ভেবেছিলাম, কেন তোমাদের দাদা অজয় আর মিষ্টিই যেত, কিন্তু যাব না ভেবেও আবার যাচ্ছি। কিছু কিছু জায়গায় না মানে যাওয়াটা হয়তো দরকার, তাই যাওয়া। তবে আজ কিছু খাবো না, বিয়ে বাড়ি যাবো অথচ কিছু খাবো না বিয়ে বাড়িতে। সেটা আমার মতো হয়তো অনেকেই আছে যারা শিবরাত্রি করো, আজকের দিনে তো নিরামিষ খাবে, তাই কিছু খাবো না, কিন্তু যাব, কেননা খাওয়ার থেকেও বড় হচ্ছে আনন্দ করাটা বিয়ে বাড়িতে, তাই না? চলো, আর একটা ছোট্ট ভাই নিমন্ত্রণ করেছে, তার বোনের বিয়ে, তাই না গেলে তারও খারাপ লাগবে, তাই সব খাওয়া দাওয়ার কথা ভুলে যাওয়া হবে। আর এখন যাচ্ছি একটু বাজারে, কিছু একটা গিফট কিনে আনি, কেনা হয়নি গিফটটা, কেননা যাবো না আমি ভেবেছিলাম, ওরাই আনতো গিফটটা, কিন্তু ওদেরও সময় হবে না এখন, আমি নিয়ে আসি গিফটটা, তারপর বেরিয়ে যাব। আর এখন মিঠিকে নিয়ে গিফটটা কিনবো, তার সাথে কাল তো শিবরাত্রি তোমাদের বললাম, তাই ঠাকুরেরও জিনিসগুলো কিনে নিয়ে আসবো। দেখো এই যে চাদরটা গায়ে দিয়েছি, এটা কিন্তু আমাকে সুমানারা দিয়েছে, কোনো এক জন্মদিনে একবার দিয়েছিল, খুব পছন্দ, বেশ সুন্দর গো চাদরটা, সব রকম কালার আছে। ওই যে মিষ্টি আমার চলে এসছে ব্যাংক থেকে, দেখো মিষ্টি চলে এলো ব্যাংক থেকে, <laughs> মানে তোমাদের দাদার ব্যাংক থেকে। চলো তাহলে ঘুরে আসি, পরে আবার দেখা হচ্ছে। বাড়ি থেকে বেরিয়েছিলাম, দেখলে চাদর গায়ে দিয়ে, ওরে বাবা টোটোতে উঠেছি ভালো, তখন একটু হাওয়া লাগছিল, যেই টোটো থেকে নেমেছি না খুব গরম লাগছে, বাজারে এতটা ভিড়। তাই কি করব, চাদরটা গা থেকে খুলে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। দেখছো ব্যাগটা একদম ফুলে আছে, আর মিঠি জ্যাকেটটা পরে আছে, তবে জ্যাকেটের চেনটা একটু খুলে দিতে বললাম, গলার কাছে ওরও তো কষ্ট হচ্ছে। আর ঠাকুরের জন্য বেছে বেছে একেবারে নিখুঁত ফলগুলো নিচ্ছি।
এই দেখো বাজার করে যাচ্ছি, চলো এবারে বিয়ে বাড়ি যাব। মেনকাদির দোকান বন্ধ রে। চলো বন্ধুরা, সাজুগুজু হয়ে এসেছে, এবার বেরোবো। চুলটা খালি বাঁধবো, যেটা আসল আমার সমস্যা বাবা। চুলটা ক্লিপ লাগাবো, হস্টেল ক্লিপ লাগাবো, কি লাগাবো দেখি তোমাদের দাদার একটু দেখি। চলো বন্ধুরা রেডি হয়ে গেছি, তাহলে ঘুরে আসি, আর তারপরে এসে আবার তোমাদের সাথে তো আবার বিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। চলো সবাই রেডি হয়ে গেছি, এখন বাজে সাড়ে নটা। চলো, কাল উপোস বাবা, এসে বেশি করে একটু জল খেয়ে নিতে হবে, বেশি করে জল না খেলে হবে না, তাই না? অনেকটা জল খেয়েছি গেছে, আবার এসে একটু জল খেয়ে নেবো। চলো ছিমছাম একটু সাজলাম। কই রে তুই কেন? এই দেখো মিষ্টিকে, মিষ্টির ড্রেসটা দেখিয়ে দিই। মিষ্টি মিষ্টি। আর কয়েকটা দিন তারপরেই মিঠির পরীক্ষা, তাই মিঠি এতক্ষণ পড়ছিল জানো তো। আর কি করব, আমরা গেলে মিঠি একা থাকবে, তাই সেটাও রেখে যাওয়া যাবে না। জেঠু আছে, মিঠির জেঠু, কিন্তু মিঠি তো একা থাকবে না, যাবে, আমি গেলেও যাবে। আর ভাবছি যাই ঘুরেই আসি, যাবো না যাবো এই দোনোমনো করে করে শেষ পর্যন্ত যাচ্ছি। তোমাদের তো বললাম যাওয়ার কোনো ঠিক ছিল না। আর ওদের বাইক বের করতে করতে আমরা একটুখানি ফটো টটো তুলে নিচ্ছি। আর বিয়ে বাড়ি চলেও এসেছি, দেখো এসেই দেখছি নটার লগ্নে বিয়ে, তাই বিয়েতে বসেও গেছে, বিয়ে শুরুও হয়ে গেছে। বিয়ে বাড়িতে যাই, খেয়ে চলে আসি, বিয়েটা দেখা হয় না, কিন্তু এবার হলো।
চলো বিয়েটাও একটু দেখলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। আর আমাদের কিন্তু খাওয়াও হয়ে গেছে কিন্তু জানো তো, কিন্তু কি কি খেয়েছি শেয়ার করতে পারলাম না। আমার ছেলের কাছে আমার ফোনটা ছিল আর আমি নিরামিষ খেয়েছি। আমি তো খাবোই না বলেছিলাম, কিন্তু এখানে নিরামিষেরও ব্যবস্থা ছিল। যেহেতু শিবরাত্রি আছে, অনেকেই হয়তো খাবে না, সেই কথা মাথায় রেখে নিরামিষ খেয়েছি, খুব ভালো খেয়েছি। আর তোমাদের দাদা অজয় মিঠি যেখানে আমিষ খাবার দাবারের ব্যবস্থা ছিল সেখানে খেয়েছে। তাই খাওয়ার সময় কোনো যোগাযোগই ছিল না ওদের সাথে আমার, আর আমার ফোনটা ছিল অজয়ের কাছে, যার জন্য আমি খাবার ভিডিওটা করতে পারিনি। চলো তাহলে বউ দেখালাম, বর দেখালাম, কতটা দেখলে দেখতে পারলে জানি না, আমি যতটা পেরেছি তুলেছি। আর আশীর্বাদ করি ওরা খুব ভালো থাক। চলো ওদের নতুন জীবন খুব সুন্দর হোক, ওরা খুব সুখে থাক। আর বিয়ের দেখো অনেকগুলো রিচুয়াল কিন্তু তোমাদের আমি দেখালাম, আমিও দেখলাম, খুব ভালো লাগছিল। আর এবারে বাড়ি যাওয়ার পালা। তবে বাড়ি আসার পথে না একটা এত সুন্দর শিব দুর্গার মন্দির দেখেছিলাম, সেটাকে যে আমি ভিডিও করব, বাইকে এত ঠান্ডা লাগছিল কি বলবো তোমাদের। আর আমি মানে আর বাইক দাঁড় করাতে বলিনি, তখন ভাবছি মেয়েটার এমনিই ঠান্ডা লেগেছে, আমারও লেগেছে, নাহলে একটু দাঁড়িয়ে না ওই মন্দিরের ছবিটা তুলতাম, তোমাদের সাথে শেয়ার করতাম। বাড়ি এসে আমার কিন্তু খুব আফসোস হচ্ছিল। তাহলে চলো, কাল শিবরাত্রি, সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। কাল তো মিঠির স্কুল ছুটি শিবরাত্রির জন্য, তাই তাড়া নেই। তবে এখন কিন্তু রাত এগারোটা বেজে গেছে। আর এই দেখো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, আর এদিকে গেটে আটকে গেছি, গেট পড়েছে। এটা হচ্ছে মিঠি স্কুলে যাওয়ার রাস্তাটা, যে রাস্তা দিয়ে মিঠিকে স্কুলে নিয়ে যায়। প্রায় দিন তোমাদের দেখাই গেট পড়ে আর আমরা ওয়েট করি ট্রেনের জন্য, আজও সেই অবস্থা। আর মিঠি আর অজয়, এই সরি মিঠি আর তোমাদের দাদা দেখলে ওই বাইকে, আর অজয়ের সাথে আমি আছি এই বাইকে। চলো ট্রেন এসেও গেছে, তাহলে আর কি ট্রেন চলে গেলেই গেট উঠে যাবে আর বাড়ি পৌঁছে যাব। তাই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা আর গুড নাইট।